আসসালামু আলাইকুম। ঢাকা যাওয়ার পথে মিরপুর একে নেমে গেলাম। একটি ঝালমুড়ির দোকানে খুব টেস্টি করে মুড়ি মাখানো হয় এবং প্রচুর পরিমাণে ভিড় থাকে। দুপুরের দিকে একটু কম থাকে বিধে আমি ভিডিওটি করলাম। সব ধরনের মশলা দিয়ে মুড়ি মাখানো হয়। মুড়ি নিয়ে নেওয়া হলো মগের মধ্যে, আলুর দম এবং কালো বুটগুলো দিয়ে দেওয়া হলো। এখন সাথে মুড়ি নিল। মুড়ির সাথে মশলার পেস্ট দিয়ে দেওয়া হলো। কাঁচামরিচ, বোম্বাই মরিচ এবং পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। ঘূর্ণি দিয়ে দেওয়া হলো। এখন লেবুর রস এবং সিল্কা দিয়ে দেওয়া হলো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। কাঁচামরিচ ফালি করে দিয়ে দেওয়া হচ্ছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাথে বিট লবণও দিয়ে দেওয়া হচ্ছে মুড়িতে। তেলের সাথে সব ধরনের মশলার মিক্সড দিয়ে দেওয়া হলো। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মুড়ি মাখানো হচ্ছে। লোভনীয় স্বাদে একটি মুড়ি মাখানো হচ্ছে স্বাস্থ্যকর উপায়ে। লোকটি খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুড়ি মাখানো মুড়ি মাখিয়ে দেয়। এই তো মুড়িগুলো দিয়ে দেওয়া হচ্ছে আমাদেরকে। দেখতেই দেখা যাচ্ছে লোভনীয় স্বাদে মুড়ি মাখানো। পাঁচ ধরনের মুড়ি মাখানো হয় এখানে। চাউল ভাজা মাখানো, চানাচুর মাখানো, ছোট ছোট মুড়ি মাখানো, বাদাম মাখানো এবং সাথে মুড়ি মাখানো। বাড়িতে একসাথে সবাই খেয়ে দিয়ে নেব। বাসমতি চাউল দিয়ে খাসির মাংস দিয়ে খ্যাপসা পাকানো হয়েছে। সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। এই তো বাজার থেকে নতুন এক বিদেশির ফল আগমন হলো, নাম হচ্ছে সাম্মাম। প্রায় দেখতে বাঙ্গির মতো দেখা যায়, কিন্তু বাঙ্গি না, নাম হচ্ছে বিদেশি নাম সাম্মাম। এই তো আমি সিল্কাগুলো আলাদা করে নিচ্ছি। এখন কেটে নেওয়ার পালা।
ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। এই তো সাম্মামটি কেটে নেওয়া হলো, এখন খাওয়া দাওয়ার পালা। খেয়ে দেখব কেমন খেতে হয়। খুব মিষ্টি ছিল এই সাম্মামটি, খেতে খুবই মজা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।